মিথুন রাশির জাতকদের রুলিং প্ল্যানেট হলো বুধ, আর এই বুধ গ্রহ থেকে লজিক্যাল রিজনিং বা আন্ডারস্ট্যান্ডিং জাজ করা হয়ে থাকে। এই বুধ গ্রহ থেকেই বিদ্যা বুদ্ধি দ্বারা কোনো কিছুর বিশ্লেষণ করাকেও জাজ করা হয়ে থাকে। এই বুধ গ্রহ থেকেই উপস্থিত বুদ্ধি, অনুকরণ করা বা মুখস্থ করা, এই সমস্ত কিছু জাজ করা হয়ে থাকে। এই বুধ গ্রহ থেকেই শরীরের নার্ভ রিলেটেড কোনো সমস্যা জাজ করা হয়ে থাকে। তো মিথুন রাশির জাতকদের 2026-কে যদি পর্যবেক্ষণ করতে হয়, তো দেখা যাচ্ছে যে মিথুন রাশির জাতকদের হেলথ ওয়াইজ মাইগ্রেন রিলেটেড কোনো সমস্যা, fatty liver, enlargement of spleen, nerve related কোনো সমস্যা বা লোয়ার অ্যাবডোমেন রিলেটেড কোনো সমস্যা বা এনলার্জমেন্ট অফ প্রস্টেট গ্ল্যান্ড থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। 2026-এ মিথুন রাশির জাতকদের চতুর্থ ভাবের ওপরে যেহেতু ডাইরেক্ট শনির দৃষ্টি থাকছে, তাই জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা, গৃহে হঠাৎ কোনো কলহ বা মাতার শরীর স্বাস্থ্য থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তবে 2026-এ মিথুন রাশির জাতকদের নতুন প্রেম আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই প্রেম বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির জাতক যারা ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের 2026-এ ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ক্রিপ্টো কারেন্সির সাথে যুক্ত আছেন, তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা IT সেক্টরের সাথে যুক্ত আছেন, তাদের এক্সিস্টিং প্রফেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এটা আফটার 12 মে 2026। তো মিথুন রাশির জাতকেরা যেটা করতে পারেন সেটা হচ্ছে রোজ মাতা ত্রিপুর সুন্দরীর যে বীজ মন্ত্র 108 বার করে জপ করতে পারেন। সেটা হচ্ছে ওং ত্রিপুরা দেব্যই বিদ্মহে ক্লিং কামৈশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াত ওং। ওং ত্রিপুরা দেব্যই বিদ্মহে ক্লিং কামৈশ্বর্যৈ ধীমহি সৌ তন্ন ক্লিন্নে প্রচোদয়াত ওং। কোনো মাতা ত্রিপুর সুন্দরী দেবীর ছবি জোগাড় করে এবং পাশে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি 108 বার করে জপ করুন, তাহলে চার্টের যে নেগেটিভ প্রভাব সেটা সম্পূর্ণরূপে কমে যাবে। এবং পারলে একটি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাহলে চার্টের যে শুভ প্রভাব সেটা অনেকাংশে বেড়ে যাবে।